আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা আপনার হাইব্রিড MPPT চার্জ কন্ট্রোলার। অনেকে বলছেন ভাই ব্লু কালার দিলে হয়তো ভালো দেখা যেত, আমি একটা ব্লু কালার এলসিডি এটা লাগাইছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারি আপনার সাপ্লাই, এটা ওয়ালে লাগানোর জন্য একটি কিলাম মিটার আছে। তো এই দুইটা এমপিপিটি যাবে আপনার ঢাকা দোহারে, ঠিক আছে। ঢাকা দোহারে আমরা কুরিয়ার আজ পাঠিয়ে দেবো। এটা আপনার ইয়েলো কালার ডিসপ্লে। এখানে দেখতে পাচ্ছেন আপাতত সোলার থেকে আমাদের ফাইভ এম্পিয়ার পাচ্ছি। এখন বিকাল টাইম, উনষাট পিবি ভোল্ট আছে। আর এখানে সোলার চার্জে আছে, হাইব্রিড সাপ্লাইতে আছে। আর এখানে আমাদের সোলারের কানেক্টার দেওয়া আছে ভিতরে, এখানে আমার ডিসি কানেক্টার দিয়েছে ডাইরেক্ট। এখানে আপনার এটা অটো কাট হবে না, ঠিক আছে। লো লো প্রোটেকশনটা নেই, লো প্রোটেকশনের জন্য আলাদা সার্কিট ইউজ করতে হবে। আর এখানে যদি আমরা কারেন্টে দিই, যেখানে চলে যাবে আপনার কিন্তু ইউটিলিটি সাপ্লাইতে, যখন কারেন্টের সাথে এটা শেয়ারিং হচ্ছে। আর যখন কারেন্ট না থাকবে তখন চলে যাবে ব্যাটারি সাপ্লাইতে। এটা আমাদের আপনার সত্তর এম্পিয়ার, এই যে সোলার সাপ্লাই এইমাত্র চালু হয়ে গেল। এই দেখেন সোলার সাপ্লাই চালু হয়ে গেছে। তো আপনার ফোনে ফ্ল্যাশের জন্য দেখা যাচ্ছিল না, আমি ফ্ল্যাশ অফ করে দিয়েছি। এখন দেখেন হয়তো বুঝতে পারবেন, এই দেখুন কিন্তু সোলার সাপ্লাইতে চলে গিয়েছে, ঠিক আছে। এখানে ফাংশন যদি আপনাদের একটু দেখায়, এটা এটা ইন্টার বাটন চেপে ধরলে আপনার এখান থেকে বেশ কিছু ফাংশন আপনার এখানে দেখতে পারবেন। এই যে ইন্টার প্রোগ্রাম, এখানে আপনার কারেন্টটা কত ভোল্ট আপনার ইউটিলিটি চালু করবেন, ঠিক আছে, কারেন্টটা ধরবেন, হ্যাঁ। তারপরে আপনার যাবে ব্যাকআপ টু সোলার, এটা আপনার কত ভোল্টে আপনার সোলার সাপ্লাই চালু হবে। আর এটা আপনার ফ্লোট চার্জ, মানে লোড থাকা অবস্থায় বা লোড না চালালে এই চার্জটা আপনার ফ্লোট ধরে রাখবে। আর এটা আপনার ফ্লোট চার্জ, ফ্লোট চার্জ আপনার এখানে এটা সমস্যা হয়েছে, এটা আপনার ফ্লোট চার্জ। তারপর আরেকটা টিপ দেবেন, এটা যাবে আপনার কাট অফ, এটা কাট অফ আপনার সেট কাট অফ, আপনার এটা তেরো পয়েন্ট চোদ্দো পয়েন্ট তিনে দিয়ে রাখছি, এটা আপনার সেভ দিয়ে দেবেন, ঠিক আছে। সেভ দেওয়ার জন্য আপনার আপ বাটন টিপ দিতে হবে, ইয়েস। তো আমাদের এমপিপিটিগুলোতে আপনার ওয়ারেন্টি থাকবে দুই বছর, এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে। আর এখানে যে ওয়ারেন্টি লেখা আছে চব্বিশ মাস, দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের এটা কিন্তু সার্ভিসিং ফ্রি থাকবে। এটা আপনার এটা সত্তর এম্পিয়ার, এটা সত্তর এম্পিয়ার, দুইটা সত্তর এম্পিয়ার, দুইটা ভাই নিচে আপনার ভাই না হলে সাইদুল, এটা ঢাকার দোহারে যাবে। হ্যাঁ, এখানে আরও বেশ কিছু ফাংশন আছে যদি আপনাদের এখানে দেখাই। তো এখানে দেখেন এই যে ব্যাটারি সেটিং, হ্যাঁ ব্যাটারি সেটিং, ব্যাটারি যদি আপনার সেটিংসে কোনো গোলমাল থাকে তবে এখান থেকে আপনার কম বেশ করে নেওয়া যাবে। এই যে এখান থেকে কম বেশ করে নেওয়া যাবে, ঠিক আছে। এখান থেকে ব্যাটারি সেটিংয়ে কোনো গোলমাল হলে আপনার এখান থেকে সেটিংটা ঠিকঠাক করে নিতে পারবেন। আপ ডাউন টিপে আপনার এখানে টিপ দেবেন, এটা সেভ হয়ে গেল। এটা এল ব্যাটারি সেটিংসে, ঠিক আছে। ব্যাটারি সেটিং আমরা সেট করে নিয়েছি। আরও একটা অপশন আছে, সেটা যদি আপনাদের দেখাই। তো এটা আপনার দেখেন, এটা আমার চার্জিং এম্পিয়ার, হ্যাঁ সেট এম্পিয়ার ভ্যালু, মানে চার্জিং যে এম্পিয়ার ভ্যালু সেটা কিন্তু আপনার এখানে সেটকে নেওয়া যাবে। হ্যাঁ, এটা কিন্তু সেটকে নেওয়া যাবে, যেহেতু এটা আপনার বুস্টিংয়ে রয়েছে, প্যানেল সংযোগ থাকা অবস্থায় এই ভ্যালুতে ঢুকবে না, ঠিক আছে। আমি এটা এই এই কন্ট্রোলারটা দেখাচ্ছি। তো এটা আপনার সেটকে নিতে পারবেন ইচ্ছা মতো। এখান থেকে যে আপনার এটা কন্ট্রোলে নিতে পারবেন, কম বেশ করে নিতে পারবেন। এখানে চার্জিং ভ্যালু আপনাকে ইচ্ছা মতো আপনার এখানে সেটিং দিয়ে নিতে পারবেন। এটা আমি সেটিং করে দেবো, আমরা সব এগুলো সেটিং করে দিই, ঠিক আছে? আমরা সবগুলো সেটিং করে দিই, তো আপনারা তাহলে এগুলো সেটিং করতে পারবেন। তো যাদের আপনার এই ধরনের mppt লাগবে, এ ধরনের mppt যাদের লাগবে আমাদের কাছ থেকে কিন্তু আপনার নিতে পারবেন। এটা ওয়ারেন্টি থাকবে দুই বছর। আর এখানে আপনার দেখে উপরে, এই যে উপরে একটা কুলিং ফ্যান আছে। আর যারা নর্মাল আইপিএস মানে এই mppt যে কর্ড থাকবে সাথে ব্যাটারি কেবল, এসি কর্ড সব দেওয়া থাকবে। এটা আপনার কম্বাইন বোর্ডে লাগাবেন, আইপিএস এরটা আপনার এই সাইডে দেবেন, এই যে সাইডে লাগাবেন, হ্যাঁ। আর আইপিএস এর কেবল এবং mppt কেবল দুটো এক জায়গায় হবে। আর যে প্যানেলের তার যেটা আসবে, এই যে প্যানেল ইনপুট, এই যে প্যানেল ইনপুট আমাদের পজিটিভ আপনার কমন করা রয়েছে, এই জন্য নেগেটিভটা আমরা ঢোকায় রাখছি। এটা কি পজিটিভ দেবেন, এটা কি নেগেটিভ দেবেন, এর ভিতরে কানেক্টার দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদের ডিসি অপশনগুলো আপাতত নাই। ডিসি আমাদের যারা নেবেন সেক্ষেত্রে আপনার ছয়শো টাকা বেশি আসবে, এসি ডিসি নিলে ছয়শো টাকা বেশি। আর যদি শুধু আপনার এসি হাইব্রিড নেন সেক্ষেত্রে আপনার রেটটা কম হবে। এটা আমরা রাখতে পারবো আপনার, আমরা রেটটা একটু কমাইছি, এখন সাত হাজার টাকা হলে আমরা রাখতে পারবো, ঠিক আছে। যাদের লাগবে আপনার সাত হাজার টাকা হলে সত্তর এম্পিয়ার mppt নিতে পারবে এবং আশি এম্পিয়ার পারবে আট হাজার টাকা। তো এটা আমাদের সত্তর এম্পিয়ার বা ষাট সত্তরের যে আপনার ইন্ডাক্টর, আবার আশি এম্পিয়ার ইন্ডাক্টরটা দেখেন, এটা অন্য টাইপের বাধাই করা। এটা যে কোর কোর দেওয়া আছে তিনটা, এটাগুলো কিন্তু এইভাবে বসানো লাগে এইভাবে। এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। এটা আশি এম্পিয়ারের হবে আর এগুলো আপনার ষাট সত্তরের। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। তো এটা রেট আসবে সাত হাজার টাকা, আশি এম্পিয়ার আসবে আপনার আট হাজার টাকা। তো ভিডিও লম্বা করছি না, যাদের আছে এই ধরনের সুন্দর mppt লাগবে আমাদের কাছে নিতে পারবেন। কেউ যদি ব্লু ডিসপ্লে চান নিতে পারবেন, কেউ যদি ইয়েলো ডিসপ্লে চান সেটাও নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।